আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা সাইট শেয়ার করব, যে সাইটে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে $5 হচ্ছে আপনারা ফ্রিতে বোনাস পাবেন এবং আপনাদের এখানে কিছু কাজ করে কিন্তু এখান থেকে VIP 1 purchase করে বা VIP purchase করে এখান থেকে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো কিভাবে কি করবেন একটু কিন্তু বলে দিব। আর একটা কথা ভাই, এই ভিডিওর শেষ পর্যন্ত না দেখে এই সাইটে কেউ কাজ করবেন না। আচ্ছা, তো সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা দেখাবো, কিভাবে আপনারা ডিপোজিট করবেন, উইথড্র দিবেন, ঠিক আছে, সমস্ত কিছু একদম লাইভে দেখাই দিব। সো ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে সাইট লিঙ্ক পেয়ে যাবেন। সাইট লিঙ্কে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাদের এখন কিভাবে হচ্ছে কি করবেন দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, ভ্যালিড ইমেল অ্যাড্রেস। তারপর পরবর্তীতে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ওই সেম পাসওয়ার্ডটাই নিচে দিবেন। তারপর পরবর্তীতে এখানে একটা পেমেন্ট পাসওয়ার্ড দিতে হবে। আপনারা চাইলে এখানে যে পাসওয়ার্ড দিচ্ছেন এই সেম পাসওয়ার্ড এখানে দিতে পারেন। তারপর পরবর্তীতে রেফার কোড অটোমেটিক বসাই থাকবে। অ্যান্ড then আপনাদের এখানে একটা টেলিগ্রাম ইউজার নেম দিতে হবে, যদি থাকে দিবেন, না হলে এলোমেলো একটা কিছু দিয়ে দিবেন। তারপর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর পরবর্তীতে এখানে টিক মার্ক দেওয়াই থাকবে। তারপর এখান থেকে রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। সো এখান থেকে আপনাদের এরকম পপ আপ ওপেন হলে এখান থেকে শেয়ার অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর পরবর্তীতে এদের হচ্ছে তাদের মূল ইন্টারফেস, এই যে সাইডের এইটি হচ্ছে মূলত তাদের সাইট। সো এই সাইডে দেখেন অনেকগুলো হচ্ছে প্যাকেজ আছে তাদের। তো প্যাকেজগুলো আমি একটু এক্সপ্লেইন করি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে VIP 1-এর বিষয়, VIP 1 হচ্ছে আপনাদের $10 দিয়ে পারচেস করতে হবে। যদি $10 দিয়ে পারচেস করেন সেক্ষেত্রে আপনারা ডেইলি $1.67 করে পাবেন এবং এক বছরের জন্য। এবং VIP 2 যদি আপনারা পারচেস করেন $80 দিয়ে, সেক্ষেত্রে প্রত্যেকদিন $16 করে পাবেন। তারপর VIP 3 আছে, VIP 3-র ভ্যালু হচ্ছে আপনাদের $200, প্রত্যেকদিন $40 আর্ন করতে পারবেন। আমি বলবো আপনাদের VIP 2, 3 এগুলো কোনো কিছুই দরকার নেই। আপনারা যদি করেন সেক্ষেত্রে VIP 1টা দেখবেন, তাও আবার নিজ রিস্কে। আচ্ছা, তো এখন আসে এখানে আপনাদের তো দেখলেন এখানে VIP purchase করে আপনাদের আর্ন করতে হয়, ঠিক আছে। আর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাদের এখানে $5 জমা হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বোনাস দিবে, বাট এই $5 আপনারা কিছু করতে পারবেন না, উইথড্র এগুলো নেওয়া যাবে না। আচ্ছা, তো এখন হচ্ছে আপনারা কিভাবে এখানে রিচার্জ দিবেন। সো রিচার্জ দেওয়ার জন্য আপনাদের এখান থেকে মাইন অপশনে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনাদের এই যে রিচার্জ নামের যে অপশন আছে এই অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে একটা ক্লিক করার পরবর্তীতে এখানে দুইটা অপশন আপনাদের মাঝে শো করবে, একটা হচ্ছে BEP20, TRC20। So এখানে BEP20 select থাকবে, সো আপনারা এখানে দেখে নেবেন। নেওয়ার পরবর্তীতে এখানে একটা অ্যাড্রেস পাবেন, এই অ্যাড্রেসটা ক্লিক দিয়ে কপি করবেন। তো এখানে কিন্তু মিনিমাম ডিপোজিট বলছে $10, ঠিক আছে। সো আপনাদের মিনিমাম $10 ডিপোজিট করে কিন্তু এখানে কাজ করতে হবে। তো আপনাদের এইখানে এখন হচ্ছে বাইন্যান্স থেকে আপনাদের USDT থাকলে সেটা হচ্ছে USD আপনাদের BNB chain বা BEP20 নেটওয়ার্কে এখানে পাঠাতে হবে। এখন কথা বলি ভাই, এটা একটা investment site, এই সাইট আজ আছে কাল নাও থাকতে পারবে। এটা একটা প্রমোশনাল ভিডিও, ঠিক আছে। সো Income Zone YT কোনোভাবেই দায়ী থাকবে না, যা করবেন নিজ রিস্কে করবেন। I think এই বিষয়গুলো ক্লিয়ার। তো যাই হোক, ওইখান থেকে আপনাদের জাস্ট এই অ্যাড্রেসে সেন্ড করলে ইনস্ট্যান্ট কিন্তু অ্যাড্রেসটা ডিপোজিট হয়ে যাবে। সো আপনারা দেখবেন কিভাবে এখানে ডিপোজিট হয়েছে কিনা। আপনারা এই যে এখানে দেখতে পাবেন আপনাদের রিচার্জ ব্যালেন্সে $10 এবং $5, $15 শো করবে। এখন এখান থেকে আপনাদের মূলত আর্নটা কিভাবে করবেন? আর্ন করার জন্য আপনাদের এই যে এখান থেকে ইনভেস্ট নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে অনেকগুলো প্ল্যান দেখতে পারবেন, এই যে VIP 1, VIP 2, VIP 3। So এখান থেকে আপনাদের VIP 1 যারা পারচেস করবেন, so VIP 1 buy it now, just এখানে একটা ক্লিক করে দিলে এই যে বাই it নাও একটা ক্লিক করে দিলাম, দেন আমাদের কিন্তু এটা পারচেস হয়ে গেছে। সো এটাতে আমাদের বাই কিন্তু পারচেস হয়ে গেল। তো দেখেন আমাদের জাস্ট এটা বাই করার পরবর্তীতে আমাদের আজকের যে ইনকামটা সেটা কিন্তু এই যে এখানে ইনকাম এখানে কিন্তু জয়েন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আজকের ইনকাম অ্যাড হয়ে গেল। এখন আপনাদের ডেইলি কিন্তু এভাবে অ্যাড হবে, হ্যাঁ। সো এটা এখন কিভাবে আপনারা উইথড্র দিবেন এটা হচ্ছে দেখার বিষয়। সো এখান থেকে এই যে মাইনিং অপশন আবার আসবেন, আসার পরবর্তীতে এইখান থেকে আপনার যে উইথড্র নামের অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমরা উইথড্র নামের অপশনে একটা ক্লিক করলাম, অ্যান্ড then এখানে কিন্তু দেখেন আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স $1.67। সো এটা আমরা উইথড্র নিব লাইভে। তো এখান থেকে BEP20 এবং হচ্ছে TRC20 network আছে, যে নেটওয়ার্কে চাবেন সেই নেটওয়ার্কে উইথড্র দিবেন এবং সিলেক্ট করে রাখবেন। সো আমরা BEP20 দিব, BEP20 select থাক। অ্যান্ড then আপনারা এখানে উইথড্র অ্যামাউন্ট দিব আমাদের $1.67। সো আমরা লিখে দিব 1.67 এবং আমাদের পাসওয়ার্ড যেটা সেটা হচ্ছে আমরা এখানে লিখে দিব, ঠিক আছে? উইথড্র নেওয়ার পর ক্লিক দেওয়ার পরে এখানে প্লাস অপশন একটা ক্লিক করতে হবে। করার পরবর্তীতে আমাদের এখানে অ্যাড টু এ ক্লিক করার পরবর্তীতে এখান থেকে উপরে USD থাকবে, দেন নেটওয়ার্কের জায়গায় হচ্ছে আমরা BEP20 রাখবো। সো BEP20 রেখে শিওরে ক্লিক দেওয়ার পরবর্তীতে এইখানে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিতে হবে। সো আমরা বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা নিয়ে এখানে বসে দিব, BEP20 select করে দিব, দেন আমাদের অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিব। পরবর্তীতে আমরা অ্যাড্রেসের জায়গায় পেস্ট করবো, দেন আমাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব, তারপর সাবমিট অপশন একটা ক্লিক করবো, আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। সো আমাদের অ্যাড্রেসটা কিন্তু বাইন্ড হলো। সো আমরা এখান থেকে এখন এই অ্যাড্রেসটা সিলেক্ট করবো, দেন উইথড্র নাও অ্যাড্রেসে ক্লিক করে দেবো। দেন আমাদের কিন্তু উইথড্রটা সাকসেসফুল, একদম ইনস্ট্যান্ট কিন্তু আমাদের উইথড্র হয়ে গেল, ঠিক আছে? দেখি আমাদের বাইন্যান্সে কতক্ষণের ভিতরে পাঠাই দেয়, আমরা বাইন্যান্সে কিন্তু চলে যাবো এখন। তো বাইন্যান্সে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে দেখি আমরা রিসিভ করলাম কিনা। সো দেখেন বলতে না বলতেই তারা কিন্তু এখানে ইনস্ট্যান্ট কিন্তু পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো এখন কিন্তু সাইটে ইনস্ট্যান্ট পেমেন্ট দিচ্ছে। তো ভাইরা এই ছিল আজকের ভিডিও। সো এই সাইটটা কিন্তু ভাই একটা প্রমোশনাল ভিডিও। সো এই সাইট আজ আছে কাল নাও থাকতে পারবেন, যা করবেন নিজ রিস্কে করবেন, কোনো রকমের কোনো সমস্যা হলে Income Zone YT কোনোভাবেই দায়ী থাকবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।